মাসের এই সময়টা নারীদের থেকে রেহাই নেই। তবে দুর্ভাগ্যক্রমে পিরিয়ড নিয়ে খোলামেলা আলোচনা করা এখনও মানুষ সহজভাবে গ্রহণ করতে শেখেনি, যে কারণে অধিকাংশ মেয়ে পিরিয়ড সম্পর্কে সচেতন নয়। মেন্স কারো কারো যন্ত্রণাদায়ক হতে পারে, তার সঙ্গে যোগ হয় কোমর ও পেটে ব্যথা। পিরিয়ড চক্রের দৈর্ঘ্য সাধারণত আঠাশ দিন হয়। যদি এটি এক সপ্তাহের বেশি দেরিতে শুরু হয় তবে তাকে অনিয়মিত বলা যেতে পারে। অনিয়মিত পিরিয়ডের জন্য অনেক ঘরোয়া প্রতিকার রয়েছে যেগুলো অনুসরণ করা যেতে পারে। অনিয়মিত পিরিয়ডকে ডাক্তারি ভাষায় অলিগোমেনোরিয়া বলা হয়, যা নারীদের মধ্যে একটি সাধারণ সমস্যা। অনেক কিছুই এই সমস্যার কারণ হতে পারে, যেমন ওজন হ্রাস বা বৃদ্ধি, অ্যানিমিয়া, মেনোপজ, থাইরয়েড, হরমোনের ভারসাম্যহীনতা, যকৃতের রোগ, যক্ষ্মা, গর্ভপাত এবং অন্যান্য স্বাস্থ্যগত সমস্যা। লাইফস্টাইল ট্রিগার যেমন ব্যায়াম, ধূমপান, অ্যালকোহলের অপব্যবহার, ক্যাফেইন, ভ্রমণ, স্ট্রেস, কিছু ওষুধ এবং জন্ম নিয়ন্ত্রণের ওষুধও এই সমস্যার অবদান রাখতে পারে। মেনোপজের সময় অনিয়মিত পিরিয়ড একটি সাধারণ ঘটনা। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কিছু ঘরোয়া প্রতিকার সম্পর্কে, যা আপনাকে অনিয়মিত পিরিয়ড থেকে মুক্তি দিতে পারবে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে জেনে নিন অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করার উপায়গুলো কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে পিরিয়ডের প্রবাহ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় বলে বিবেচিত হয়, কারণ এটি জরায়ুর পেশিকে সংকুচিত করতে সাহায্য করে। কয়েক মাস নিয়মিত কাঁচা পেঁপের রস পান করলে অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর হবে। তবে পিরিয়ড চলাকালীন এটি পান করবেন না। নাম্বার টু, হলুদের ব্যবহার। হলুদকে সেরা ঔষধি ভেষজগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যা বেশ উষ্ণতাদায়ক। এটি পিরিয়ড নিয়ন্ত্রণে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টিস্প্যাজমোডিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য এটি মাসিকের ব্যথা উপশম করে। দুধ, মধু বা গুড়ের সঙ্গে এক চতুর্থাংশ চা চামচ হলুদ খান। কয়েক সপ্তাহের জন্য বা অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত এটি প্রতিদিন খান। নাম্বার থ্রি, অ্যালোভেরার ব্যবহার। অ্যালোভেরা হরমোন নিয়ন্ত্রণ করে এবং স্বাভাবিকভাবে অনিয়মিত পিরিয়ডের চিকিৎসা করতে সাহায্য করে। সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য একটি অ্যালোভেরা পাতা থেকে তাজা অ্যালোভেরা জেল বের করুন। এরপর এক চা চামচ মধুর সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে নাস্তা করার আগে এটি খান।
আপনার পিরিয়ড চলাকালীন এই প্রতিকারটি ব্যবহার করবেন না। নাম্বার ফোর, আদার ব্যবহার। এক টেবিল চামচ আদা পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিন। এরপর এর সঙ্গে সামান্য মধু যোগ করুন। পানীয়টি দিনে তিনবার খাবারের পর পান করুন। মাসিক চক্র নিয়ন্ত্রণ এবং অনিয়মিত পিরিয়ড থেকে মুক্তি পাওয়ার জন্য আদা অত্যন্ত কার্যকরী। নাম্বার ফাইভ, জিরার ব্যবহার। জিরায় রয়েছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। অনিয়মিত পিরিয়ডের চিকিৎসায় ভেজানো জিরা ব্যবহার করা যেতে পারে। দু চামচ জিরা নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। সকালে জিরা ছেঁকে নিয়ে জলটুকু পান করুন। পিরিয়ড নিয়মিত করার জন্য প্রতিদিন জিরার জল পান করুন। নাম্বার সিক্স, দারুচিনি খাওয়া। দারুচিনি শুধু খাবারের স্বাদ বাড়াতে সাহায্য করে না, এটি মাসিক চক্র নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। এটি শরীরের উষ্ণতা বজায় রাখতে সাহায্য করে। এক গ্লাস গরম দুধ নিয়ে তাতে এক চা চামচ দারুচিনি গুঁড়া মিশিয়ে পান করুন। এটি অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করতে কার্যকরী। নাম্বার সেভেন, যোগব্যায়াম এবং মেডিটেশন। স্ট্রেস শরীরের হরমোনের ভারসাম্যহীনতার প্রাথমিক কারণগুলোর মধ্যে একটি, যা মাসিকের অনিয়মকে ট্রিগার করে। যোগব্যায়াম এবং মেডিটেশন মানসিক চাপ উপশম করতে সাহায্য করে। মেডিটেশন শরীরে নিখুঁত হরমোনের ভারসাম্য নিশ্চিত করতে পারে। এই দুটি ওষুধ ছাড়াই অনিয়মিত পিরিয়ড নিয়ন্ত্রণের জন্য সবচেয়ে কার্যকরী পদ্ধতি। তাই বলছি বন্ধুরা, অনিয়মিত পিরিয়ডকে নিয়মিত করার জন্য এই পাঁচটি উপায় অবশ্যই মেনে চলুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।